শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, ওড়না সব কালেকশনই পাইবেন।
ওনা যাদের দরকারি এখানে পাবেন পাইকারি,
দাম রাখবো মাত্র সত্তর টাকা করে।
মাত্র সত্তর টাকা।
নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়নাই নামাজি ওড়না, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, মিলাই নিতে পারবেন। বান্ডেলে বান্ডেল মাল নিতে পারবেন সত্তর টাকা পিস।
ভাই যে দামগুলো বলছেন এই দামে দেবেন তো?
অবশ্যই সরাসরি ভিডিও কল দিবেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
জি আমার দোকানে আপনারা শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, ওড়না সব কালেকশনই পাইবেন। আজকে আপনাদেরকে ওড়নার কালেকশন গুলা বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার খুলে দেখাই দিতেছি।
আচ্ছা,
সর্বপ্রথম দেখেন এই যে জরি ওড়না, এই যে দেখেন ফুল বডি জরি করা,
জরি করা জরি ওড়না।
ফুল বডি জরি করা, দোনো সাইডে দেখেন পাইট দেওয়া আছে, জরি ওড়না, দাম রাখবো মাত্র সত্তর টাকা করে।
হুম, এটা হচ্ছে জরি ওড়না, সত্তর টাকা।
জি ভাই মাত্র সত্তর টাকা করে। এই যে দেখেন এগুলো হলো বান্ডেল, এক বান্ডেলে থাকে এরকম পঞ্চাশ পিস করে, দশটা করে কালার থাকবে, দাম রাখবো মাত্র সত্তর টাকা করে।
বাহ,
জরি ওড়না দাম রাখবো মাত্র সত্তর টাকা। তারপরে দেখেন এগুলো হচ্ছে প্রিন্টের ওড়না, এটাও ফুল বডি জরি করা। এই যে দেখেন ফুল বডিতে জরি করা, এটা প্রাইস রাখবো মাত্র সত্তর টাকা করে।
সত্যি নাকি?
জি ভাই প্রত্যেকটা ডিজাইনের দশটা করে কালার, দাম রাখবো মাত্র সত্তর টাকা করে।
হ্যাঁ, জরি করা প্রিন্টের ওড়না মাত্র সত্তর টাকায়।
জি মাত্র সত্তর টাকা করে। তারপরে এটা দেখেন, এটা আছে দোনো সাইডে পিকু করা। এই যে দেখেন এটা হলো মোটা জরি করা, এটার দামও বাটিকের মধ্যে, দাম রাখবো মাত্র সত্তর টাকা করে।
হ্যাঁ, কি বলেন ভাই, সবই সত্তর টাকা দেখা যায়।
জি মাত্র সত্তর টাকা করে, বাটিকের মধ্যে জরি করা, দাম রাখবো সত্তর টাকা করে।
তো ভিউয়ার্স বুঝতেই পারছেন, কিনে জিততে না পারলে বিক্রি করে জিততে পারবে না। কিনে জিততে হলে কিন্তু ভালো পাইকারি দোকান চেনার প্রয়োজন আছে।
এই যে দেখেন এটা আছে আবার এক কালারের মধ্যে, এটার দামও রাখবো মাত্র সত্তর টাকা করে।
মাত্র সত্তর টাকা। বাহ,
জি এক কালারের মধ্যে জরি করা, দাম রাখবো মাত্র সত্তর টাকা করে। প্রত্যেকটা বান্ডেলে পঞ্চাশ পিস করে থাকবে, দশটা করে কালার থাকবে, দাম রাখবো মাত্র সত্তর টাকা করে। এই যে দেখেন এটা আছে বাটিকের মধ্যে, দাম রাখবো মাত্র সত্তর টাকা করে।
মাত্র সত্তর টাকা।
এই যে দেখেন এগুলো যা দেখতে পাইতেছেন সবগুলোই বান্ডেলে বান্ডেল মাল নিতে পারবেন সত্তর টাকা পিস।
বাহ,
এগুলো সব ওড়না আছে সত্তর টাকা পিস। তারপরে দেখেন বাটিকের মধ্যে, জি বাটিক হবে, প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না হবে, খুলে দেখা দেয়, এগুলো বিশাল বড় ওড়না।
বাটিক
এই যে দেখেন আর এক ফাঁস না নামাজি ওড়না, দাম রাখবো মাত্র নব্বই টাকা করে।
নব্বই টাকা।
জি বাটিকের নামাজি ওড়না আর এক ফাঁস না, দেখেন দাম রাখবো মাত্র নব্বই টাকা করে।
অনেক সুন্দর সুন্দর ওটা।
এই যেগুলো এক বান্ডেলে পঞ্চাশ পিস করে থাকে।
ভাই যে দামগুলো বলছেন এই দামে দেবেন তো?
অবশ্যই সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে মাল দেখে নিতে পারবেন।
আমি ভিডিওতে যে যে রেট বলতেছি সেম ওই রেটই নিতে পারবেন। এই যে দেখেন মাত্র নব্বই টাকা পিস।
নব্বই টাকা।
জি, বাটিকের ওড়না দাম রাখবো মাত্র নব্বই টাকা পিস।
হুম,
এই যে এগুলো সব বান্ডেলে বান্ডেল। এই যে দেখেন এটা আছে আরেকটা ডিজাইন,
সব সেটিং করা বান্ডেলে বান্ডেল, এখানে যা পাবেন সব ফ্রেশ অ্যান্ড ক্লিন।
এক বান্ডেলে পঞ্চাশ পিস করে, একটা ডিজাইনের দশটা করে কালার থাকবে, দাম রাখবো মাত্র নব্বই টাকা পিস।
নব্বই টাকায় কত সুন্দর সুন্দর ওড়না, বিউটি বিউটি ওড়না।
জি, মাত্র নব্বই টাকা করে। এই যে দেখেন বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, যে যত পিস লাগে নিতে পারবেন, দাম রাখবো মাত্র নব্বই টাকা পিস। এই যে
ওড়না যাদের দরকারি এখানে পাবেন পাইকারি, একদম সাশ্রয়ী মূল্যে।
দাম রাখবো মাত্র নব্বই টাকা করে। আবার ব্লক প্রিন্টারও আছে, ব্লক প্রিন্টারও নিতে পারবেন, দাম সেম প্রাইসই মাত্র নব্বই টাকা পিস। এই যে দেখেন এটা আছে ব্লক প্রিন্টের মধ্যে,
এটা হচ্ছে ব্লক প্রিন্টের মধ্যে চমৎকার আরেকটা ওড়না, এগুলো মাত্র নব্বই টাকা করে।
মাত্র নব্বই টাকা পিস। এই যে এগুলো এখানে যা বান্ডেল দেখতে পাইতেছেন সবই রাখবো মাত্র নব্বই টাকা করে, এগুলা সবই দাম রাখবো মাত্র নব্বই টাকা পিস।
বাহ।
তারপরে দেখেন এই যে এগুলো আছে এক কালারের মধ্যে, এই যে এগুলো সব আছে এক কালারের মধ্যে, বিভিন্ন ডিজাইন আছে।
হুম,
এই যে দেখেন
এগুলো হচ্ছে এক কালারের বিভিন্ন রঙের বিভিন্ন কালারের ওড়নাগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটা বান্ডেলে এই যে এরকম পঞ্চাশ পিস করে, প্রত্যেকটা বান্ডেলে পঞ্চাশ পিস, কালার থাকবে দশটা করে কালার। এই যে দেখেন এক কালারের মধ্যে বিশাল বড় নামাজি ওড়না, সুতি ওড়না, দাম রাখবো মাত্র একশো টাকা পিস।
একশো টাকা।
জি, এক কালারের মধ্যে নিতে পারবেন, দাম রাখবো মাত্র একশো টাকা পিস।
বাহ,
বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে। এই যে এটা হলো ফাইরওয়ালা দেখাইলাম, আর এটা দেখেন ফাইট ছাড়া।
এটা পাইট করা,
এই যে দেখেন এটা হলো ফাইট ছাড়া, চার সাইডে ওভারলক করা আছে, দাম রাখবো মাত্র একশো টাকা পিস।
এটা হচ্ছে পাইট ছাড়া। হুম,
আবার কেউ যদি এই যে এক কালার শুধু কালো নিতে চায়, এক কালার কালো নিতে পারবে, অনেকে কালো বিচারে, দাম রাখবো মাত্র একশো টাকা পিস।
ব্ল্যাকের মধ্যে অনলি একশো টাকায় ভিউয়ার্স এই সুন্দর সুন্দর ব্ল্যাকের ওড়না।
এটার মধ্যে শুধু এক কালার কালো নিতে পারবে, আবার এক কালার শুধু সাদাও নিতে পারবে, আবার বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন মিলেও নিতে পারবে, দাম রাখবো মাত্র একশো টাকা পিস।
তাই একশো টাকা,
জি, এই যে এগুলো সব আছে, দাম রাখবো মাত্র একশো টাকা পিস। বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, নিতে পারবে, দাম রাখবো মাত্র একশো টাকা পিস। এই যে দেখেন
একশো টাকায় ওড়না ভিউয়ার্স, বুঝতেই পারছেন চমৎকার চমৎকার ওড়না, এগুলো একশো টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন।
দাম রাখবো মাত্র একশো টাকা পিস, একদম সুতি।
ওড়নাগুলো কিন্তু একদম সফট।
তারপরে দেখেন প্রিন্টের মধ্যে, এই যে দেখেন এগুলো আছে ডিজিটাল প্রিন্টের, এই যে ডিজিটাল প্রিন্টের,
অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না ভিউয়ার্স।
এই যে এগুলো সব বান্ডেলে বান্ডেলে, এক বান্ডেলে পঞ্চাশ পিস করে থাকে, প্রত্যেকটা বান্ডেলে পঞ্চাশ পিস করে। এই যে দেখেন এগুলো সব ডিজিটাল প্রিন্টের ওড়না, দাম রাখবো একশো বিশ টাকা পিস।
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের ওড়না মাত্র একশো বিশ টাকা করে,
জি নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়নাই নামাজি ওড়না, দাম রাখবো একশো বিশ টাকা পিস। এই যে দেখেন প্রত্যেকটা ওড়নাই নামাজি ওড়না, দাম রাখবো একশো বিশ টাকা পিস।
মাত্র একশো বিশ টাকা করে,
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আপনারা মিলাই নিতে পারবেন। দাম রাখবো মাত্র একশো বিশ টাকা পিস। এই যে
একশো বিশ। এই যে ডিজিটাল প্রিন্টের একদম সফটি ওড়না মাত্র
প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না, দাম রাখবো মাত্র একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা।
তারপরে দেখেন এটা থেকে আরো বড়, এটাও পাঁচ হাত ওড়না। এই যে দেখেন এটা থেকে আরো বড় এবং আরো কোয়ালিটি অনেক ভালো। এই যে দেখেন এটাও ডিজিটাল প্রিন্টের,
ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র, সরি ওড়না।
থ্রি পিস না ভাই, শুধু ওড়না, দাম রাখবো মাত্র একশো পঞ্চাশ টাকা পিস। ডিজিটাল প্রিন্টের দাম রাখবো মাত্র একশো পঞ্চাশ টাকা পিস, একদম কিং সাইজের ওড়না।
তো ভিউয়ার্স সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না এখানে পাওয়া যাচ্ছে একশো পঞ্চাশ।
এই যে দেখেন একদম কিং সাইজের ওড়না, দাম রাখবো মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
কিং সাইজের বিগ সাইজের সুন্দর সুন্দর ওড়না,
বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, মিলাই নিতে পারবেন। আমার কাছে ওড়নার পাশাপাশি কিছু শাড়িও দেখা দিই আপনাদেরকে। এই যে বালিশের কভার নিতে পারবেন, দাম রাখবো মাত্র চল্লিশ টাকা পিস,
দাম মাত্র
মাত্র চল্লিশ টাকা পিস। বালিশের কভার একদম সেলাই করা, ডাইরেক্ট নিয়ে ব্যবহার করতে পারবে। দাম রাখবো মাত্র চল্লিশ টাকা পিস।
আশি টাকা জোড়া।
জি আশি টাকা জোড়া, এক পিস মাত্র চল্লিশ টাকা করে। তারপরে দেখেন এই যে এগুলো আছে কাতান শাড়ি,
কাতান শাড়ি
কাতান শাড়ি নিতে পারবেন। এই যে দেখেন এগুলো সব কাতান শাড়ি, ডাবল কাজের, এই পাশ দিয়ে পরতে পারবো, উল্টা পাশ দিয়ে পরতে পারবো, ডাবল কাজের। দাম রাখবো মাত্র পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা।
জি কাতান শাড়ি নিতে পারবেন, দাম রাখবো পাঁচশো টাকা পিস। তারপরে দেখেন এই যে এগুলো আছে অর্গেন্ডি শাড়ি,
অর্গেন্ডি,
অর্গেন্ডির মধ্যে অনেক ডিজাইন আছে। এই যে দেখেন এগুলো সব ডিজাইন, বিভিন্ন ডিজাইন আছে, মিলাই নিতে পারবেন। এই যে দেখেন এগুলো হলো অর্গেন্ডি শাড়ি, ফুল বডি কাজ করা অর্গেন্ডি শাড়ি, দাম রাখবো মাত্র পাঁচশো টাকা পিস।
বাহ, পাঁচশো টাকা,
জি মাত্র পাঁচশো টাকা পিস। তারপরে দেখেন এই যে এগুলো আছে মুরব্বীদের জন্য, এটা হচ্ছে ইয়াং মানুষের আর এটা হলো বয়স্ক মানুষের অর্গেন্ডি শাড়ি, দাম রাখবো মাত্র পাঁচশো টাকা পিস।
মাত্র পাঁচশো টাকায় আপনারা এই সুন্দর সুন্দর অর্গেন্ডি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন।
তারপরে এই যে এগুলা নিতে পারবেন বক্সের মধ্যে মাদার শাড়ি,
মাদার শাড়ি
এই যে প্রত্যেকটা শাড়ির মধ্যে বক্স থাকবে।
প্রত্যেকটা শাড়ির মধ্যে বক্স থাকবে। এই যে দেখেন, মুরব্বীদের জন্য অনেক ভালো কালেকশন সুতি শাড়ি, দাম রাখবো মাত্র চারশো টাকা পিস।
মাত্র চারশো টাকা।
জি, প্রত্যেকটা শাড়ি এই যে এরকম, এটা হলো পুরোটা জমিন আর এই যে এটা হলো আঁচল।
হুম,
দাম রাখবো মাত্র চারশো টাকা করে।
বাহ।
আমার লোকেশনটা বলে দিতেছি, এটা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট। বাবুরহাট একদম মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে জারতলা কাশেম মার্কেট আমাদের দোকান। যে কোনো রিস্কওয়ালার বলবেন সরাসরি আমার দোকানে নিয়ে আসবে, অথবা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল দিলে আপনাকে আমরা রিসিভ করতে পারবো। আমার কাছ থেকে যারা মাল অর্ডার করবেন, ওনার বান্ডেল দুই দুই বান্ডেল করে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারবো। শুধু এক হাজার দুই হাজার টাকা দিবেন, বাকি টাকা মাল হয়ে তারপরে দিতে পারবেন। আমি সব ব্যবসায়িক ভাইদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভিউয়ার্স, ওনার পাশাপাশি সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখতে পেলেন। শুধু শাড়ি না, এখানে রয়েছে থ্রি পিসের কালেকশন, সেই সাথে কিছু লুঙ্গির কালেকশন আপনারা পেয়ে যাবেন। এখানে ভ্যারাইটিস কোয়ালিটির কালেকশন আপনারা অনেক পাবেন। যদি চান সবকিছু মিলিয়েও আপনারা মাল নিতে পারবেন। মিনিমাম কত টাকার মাল অথবা কত পিস মাল আপনারা এখান থেকে নিতে পারবে?
সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে, সর্বনিম্ন।
অ্যাডভান্স
বা শাড়ি থ্রি পিস মিলা পঞ্চাশ পিস অর্ডার করলে আমরা মাল পাঠিয়ে দিতে পারবো। শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হয়ে তারপরে দিতে পারবেন।
এক হাজার টাকা দিলে সর্ব মানে সর্বোচ্চ কত টাকার মাল দেবেন?
আপনি এক হাজার টাকায় এক লাখ টাকারও মাল নিতে পারবেন, সমস্যা নাই।
সুন্দর কথা। চলে আসবেন, চলে আসতে না পারলে কুরিয়ারে মাল নেবেন। কুরিয়ারে নিতে হলে ভাইদের ইমো নাম্বার দরকার, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন। আর সেই নাম্বার যোগাযোগ করে ভাইদের সাথে যে কোনো ধরনের মাল আপনি এখান থেকে কালেকশন করতে পারবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।